ভালো থাকতে চাইলে ইগনোর করতে শিখুন। আপনাকে ইগনোর করতে শিখতে হবে আপনি যদি ভালো থাকতে চান। এজন্যই ভালো থাকতে হলে ইগনোর করতে শিখুন। ছেড়ে যাওয়া ছেড়ে যাওয়া প্রিয় মানুষটি কিংবা তার দেওয়া ডিপ্রেশনকে ইগনোর করার বিকল্প কিছু নেই। যে মানুষটা আপনার প্রিয়, সেই প্রিয় নামক মানুষটিকে এবং তারই দেওয়া ডিপ্রেশনগুলোকে ইগনোর করতে হবে যদি আপনি ভালো থাকতে চান। ভালো থাকতে হলে ইগনোর করাটাই হচ্ছে জরুরি। খারাপ সময়কে ইগনোর করুন, খারাপ মানুষজনকে ইগনোর করুন, ডিপ্রেশনকে ইগনোর করুন, যে আপনাকে এড়িয়ে চলছে তাকেও ইগনোর করুন, যে অবহেলা করছে তাকে ইগনোর করুন, যে আপনার মেসেজগুলো সিন করেও রিপ্লাই দিচ্ছে না, আর যে আপনার একের পর এক একটি মেসেজ সিন করার প্রয়োজনই বোধ করছে না, তাদের সবাইকে ইগনোর করুন। যদি আপনি ইগনোর করতে পারেন তাহলে আপনি ভালো থাকবেন। ভালো থাকতে হলে এই সবগুলোকে ইগনোর করতে হবে। এক সমুদ্র এক সমুদ্র ভালোবাসা পাওয়ার পরও যে মানুষটির দৃষ্টি অন্য কারো দিকে আটকে যায় তাকে ইগনোর করুন। আরে যাকে আপনি এক সমুদ্র ভালোবাসা দিলেন, সেই মানুষটি সেই মানুষটির দৃষ্টি যখন অন্য কারো উপর পড়ে, সে যখন অন্য কারো দিকে আটকিয়ে যায়, তাকে আপনি ইগনোর করুন। যে মানুষটি আপনার সবটা জেনেও ছেড়ে যেতে চায় তাকে ইগনোর করুন। যে মানুষটি যে মানুষটি আপনার ভালোটাকে গ্রহণ করে আর মন্দটার জন্য সবার সামনে আপনাকে ছোট করে, সুযোগ পেলেই কথা শোনায়, বদলানোর জন্য সম্পর্ক ছেদের হুমকি দেয়, আপনি তাকে ইগনোর করুন। হ্যাঁ, আপনি তাকে ইগনোর করুন। একসাথে কয়েক বছর সংসার করার পরও যে মানুষটি কোনোদিন আপনাকে বোঝেনি তাকে আপনি ইগনোর করুন। যে মানুষটি কখনো আপনার আত্মত্যাগ অনুভব করেনি তাকে আপনি ইগনোর করুন। যে মানুষটি দিনের পর দিন মানসিক অশান্তিতে তিলে তিলে আপনাকে নিঃশেষ করে ফেলেছে তাকে আপনি ইগনোর করুন। যদি আপনি এই সব কিছুকে ইগনোর করতে পারেন যদি আপনি এই সব কিছু থেকে বেরিয়ে আসতে পারেন, যদি আপনি এই সবগুলোকে ছাড় দিতে পারেন, ছেড়ে দিতে পারেন, আপনি ছেড়ে চলে আসতে পারেন, ইগনোর করতে পারেন, দেখবেন জীবনটা অনেক সহজ হয়ে গেছে। এতদিন যা কিছুর জন্য আপনি ভালো থাকতে পারছিলেন না, সেই সব আজ যখন আপনার ভাবনাতেই নেই, তখন বুঝতে পারবেন ইগনোর জিনিসটা জীবনে কত বড় ভূমিকা রাখে। জীবনের জাঁতাকল থেকে অনায়াসেই মুক্তি মিলবে আপনার। তাই ভালো থাকতে চাইলে ইগনোর করাটা ভীষণভাবে প্রয়োজন। ভালো থাকতে চাইলে ইগনোর করতে পারাটা ভীষণভাবে জরুরি। রুমা রানী ঘোষ।